আমার ছেলে হয়েছে আজ তিন মাস হয়ে গেল।
আমার
ফুপি শাশুড়ি অনেকবারই দেখতে এসছে, কিন্তু ওর জন্য কিছু নিয়ে আসেনি। তাই আজ হঠাৎ বললো চল আজকে তোর ছেলের জন্য কেনাকাটা করতে যাব। তো সেই মতোই আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম সিটি সেন্টার টু যাওয়ার উদ্দেশ্যে। ছেলের দিদিভাই বলে কথা, তাই না? এটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আমি সোনালি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জানি প্রথমেই তোমরা বলবে এতই রেগুলার কেন আমি ভিডিও দিই, আর কারণটা আগেই বলে দিই। কারণ এখন তোমরা সবাই জানো আমার একটা মেয়ে থেকে দুটো ছেলে মেয়ে হয়ে গেছে, তো ব্যস্ততা এখন চরম লেভেলে। তো যতটুকু সময় পাই, যা পাই, সেখান থেকে সময় বার করে তোমাদের জন্য ভিডিও এডিটিং করে আপলোড করি। এবার প্লিজ আর রাগ করো না, আর আগের মতো ভিডিও দেখতে থাকো। হ্যাঁ, তবে যদি তোমরা কমেন্টস করো আর ভিডিও দেখো রেগুলার, তাহলে আমিও একটু সময় বার করতে পারি তোমাদের জন্য। তো এবার ফিরে আসি ভিডিওতে, চলো শুরু করি আজকের ভিডিও। দেখো বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, যাচ্ছি আমরা কিন্তু পাঁচজন। আচ্ছা কে কে যাচ্ছি সেটা কি আর নতুন করে বলতে হবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ইতিমধ্যে। বর গাড়ি চালাচ্ছে, মেয়ে সামনে বসে আছে, আর আমি, ফুম্মা আর আমার ছেলে আছি পিছনের সিটে। আর এই হচ্ছে আমাদের যাত্রাপথ। আমরা বালি ব্রিজ হয়ে যাচ্ছি সিটি সেন্টার টুতে। চাইলে আবানিও যেতে পারতাম, কিন্তু ফুম্মা স্পেশালি বলেছিল আবানি যেতে চায় না। আয়াতের পাপাকে বললো চল একটু দূরে কোথাও যাই, গিয়ে কেনাকাটা করে আসি, আর তোর ছেলের তো কিছু দেওয়া হয়নি, তো এটাই হবে ওর জন্য গিফট। তো সেই মতো চলে গিয়েছিলাম আমরা আজকে সিটি সেন্টার টুতে। আর আমাদের যাত্রাপথ তো তোমরা দেখেই নিয়েছো কোন দিক দিয়ে যাচ্ছি না যাচ্ছি। সত্যি কথা বলতে ফুম্মা কিন্তু আয়াত আর আরিজকে দারুণ মানে ভীষণভাবে ভালোবাসে এবং ওদেরকে শাসনও করে, ভালোবাসে। আর তোমরা ভাবতে পারবে না, গল্প করতে করতে আমরা চলেও এসেছি সিটি সেন্টার টু এর সামনে। ভাবা যায়, মানে কখন পৌঁছে গেলাম নিজেরাও বুঝতে পারিনি। চলো আয়াতের পাপা গাড়িটা পার্কিং করে নিক, দেন আমরা shopping মলের ভিতরে যাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব কি করলাম না করলাম। তো আগে পার্কিং এরিয়াতে যাওয়া যাক, চলো যাই পার্কিং এরিয়াতে। এই দেখো চলেও এসেছি আর গাড়ি থেকে নেমেও পড়েছি। আর আমাকে আজকে ঠিক ভূতনি ভূতনি লাগছিল।
যাই হোক,
ঘুরতে পারা নিয়ে কিন্তু আয়াত মহাখুশি, ওর ঘুরতে দিলে আর কিচ্ছু চায় না। আনন্দটা জাস্ট দেখেছো। বেসমেন্ট থেকে এবার যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে, উঠে পড়েছি লিফটে, অ্যান্ড then চলেও এসেছি। চলো এবার বাইরে বেরোনো যাক। আর বাইরে বেরিয়ে আয়াতের এক্সপ্রেশনই আলাদা রকম, ওর মুখে চোখে জাস্ট আনন্দ ছোঁয়াটা দেখো, মানে সেই লেভেলে। বাই the way যেটা বলছিলাম, তো চলো আমরা এখন কেনাকাটা করবো যেহেতু, দিকটাই আগে থেকে যাওয়া যাক।
কিছু বলো।
আর জানো তো ওই দিন একটাও ভালো করে পিকচার তোলা হয়নি, মানে আমার নিজের ছেলে মেয়ে তুলতে তুলতেই হয়ে গেছে, আমি নিজে কি তুলবো। তো আমরা এই ফ্লোর ওই ফ্লোর ঘুরে দেখছিলাম কোথা থেকে আরিজের ভালো ড্রেস নেওয়া যায়, সেই জন্যই। আর ফুম্মা আমার সাথে কিছু বলছিল আর আমি একটু একটু করে ফুটেজ নিয়ে নিচ্ছিলাম। তো দেখো ঘুরতে ফিরতে দেখছি যে কোথায় যাওয়া যায়, কেনাকাটা কিন্তু অলরেডি করে ফেলেছি। এবার চলে এসেছি এই সিটিং এরিয়াতে। ফুম্মা বলছিল যে আরও কিছু কিনবে, মানে ওর জন্য সেদিন কিন্তু আনলিমিটেড কেনাকাটা করেছে ফুম্মা। তো আমরা কিছু ওপর থেকেও কিনে নিয়েছি আর নিচেতে আর একটা জায়গায় যাচ্ছি, ওখান থেকে কিছু ড্রেস নেবো বলে। এই যে চলে এসেছি এবার ম্যাক্সে। রেগুলার ইউজের জন্য যে ড্রেসগুলো দিয়েছিল আরিজের, সেগুলো কিন্তু ম্যাক্স থেকেই নিতে বলেছিলাম আমি ফুম্মাকে। এখানে অনেকটা রিজনেবল থাকে এবং এক্সপেন্সিভও থাকে, তো আমি বলেছিলাম রেগুলার ওয়্যারের জন্য ম্যাক্স থেকেই নেওয়া নেবো চলো ফুম্মা। আর সিসি টুতে যেটা দেখলাম ম্যাক্সের হিউজ কালেকশান, সেটা শুও হতে পারে আর গার্মেন্টসও হতে পারে। বাই the way আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেছে। এবার চলে এসেছি বুকসের একটা শপে। আয়াত ফুম্মার কাছে ডিমান্ড করেছিল যে আমাকে একটা দিদিভাই স্টোরি বুকস দিতেই হবে। আর স্টোরি বুকস কিনতে গিয়ে এখানে দেখছিলাম হিউজ পেনের কালেকশান, আর পেন দেখলেই তো আমার মাথা নষ্ট হয়ে যায়, মানে এত লিখতে ভালোবাসি আমি, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। যাই হোক, ওখান থেকে একটা স্টোরি বুক নেওয়া হলো, আর কিছু চকলেটস নিল, নিয়ে আমরা আবার রওনা দিচ্ছি। কোথায় বলো তো, কি মনে হয় তোমাদের এবার কোথায় যাব? তাড়াতাড়ি গেস করে কমেন্টসে বলো, বলে দিই। সিটি সেন্টার টু এর ফুড কোর্টে যাচ্ছিলাম আমরা, কিন্তু ওখানে গিয়ে টোটালি হতাশ হলাম। আমরা জানতাম না যে ফুড কোর্টের রেনোভেশন চলছে, তাই দেখো অগত্যার ওখানে গিয়ে লাভ নেই, ওখান থেকে এবার আবার নিচে নামছি। কিছু তো খেতে হবে ভাই, সেই থেকে এসে shopping করে যাচ্ছি, এদিক ওদিক করে যাচ্ছি, এবার না খেলে আর চলবে না।
চলে
আসলাম কেএফসিতে। কেএফসিতে গিয়ে আয়াতে পাপা অর্ডার করলো, ওর জন্য করলো বার্গার আর আমাদের জন্য করলো হট উইংস, কোল্ড ড্রিঙ্কস মানে সফট ড্রিঙ্কস, তারপরে সোডা, এই সব আর কি, লাইম সোডা ইত্যাদি ইত্যাদি। আমরা বসে কিন্তু দারুণ মজা করছিলাম যতক্ষণ না অর্ডারটা আসছিল। আমি ফুমা সবাই মানে এত গল্প করছিলাম কি বলবো, আর ভীষণ মজা হচ্ছিলো। ফুমার সাথে বেরোলে এমনি খুব আনন্দ হয়, মজা হয়, আড্ডা হয়, এই আর কি। তো এই বলতে বলতে আমাদের খাবার দেখো চলে এসছে। আর এই হিউজ কোয়ান্টিটির খাবার কিন্তু আমরা শেষ পর্যন্ত খেয়ে শেষ করতে পারিনি। যাই হোক, এবারে আমরা নিচে নামবো, কারণ আয়াত বলছিল তখনও বাড়ি যাবে না। তো ওই সিটিং এরিয়াতে গিয়ে একটু বসবো খোলামেলা জায়গায়। আর এই দেখো আমার সোনা বাবাটা তার দিদি ভাইয়ের কোলে কীভাবে দোল খাচ্ছে, আর এদিকে আয়াত ওর পাপাকে এই যে পাপাকে নিয়ে গিয়ে এই কাণ্ডটা করেছে আর কি।
হে বাপরে বাপ, আইসক্রিমটা দেখো জাস্ট।
দেবো না কাউকে,
ও এদিকে তাকাও
এই আইসক্রিমটা খালি পেটে থাকবে, আর ওই একশো দুশো টাকা।
বন্ধুরা, জাস্ট দেখো আয়াতকে, দেখো জাস্ট আয়াতকে দেখো।
কাউকে দেবো না।
ওরে বাপরে, এই ফ্রেন্ডসদের কিছু বলো, কে খাবে আইসক্রিম?
আমি আমার না না না, আমি কাউকে দিতে রাজি নেই।
মাম্মি কেউ না?
না, শুধু একটু চাটকু নেবে।
হুম, ইয়াম্মি। shopping হলো, খাওয়া হলো, এখন বসে বসে আমরা কি করছি, গল্প করছি। আমার ছেলেও দেখছে, আমার ছেলেও দেখছে।
বাপ মেয়ের যুগলবন্দি। কেন মেয়ে আইসক্রিম খেতে চাইবে না? এই দেখো আরেকজন, আরেকজন রিয়াকশন। চল চল
ये कौन है? ये कौन है? ये कौन है? ये कौन है? दिल में हाँ तो तो पे ना।
চলো।
কোথায় যাবো?
যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটালাম আমরা। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জিনিস আর প্রত্যেকটা যা যা মানে যে যে কারণে আমরা গিয়েছিলাম সেগুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে মিটিয়ে এখন বাড়িতে ফিরছি। যদিও এখন অনেকটাই রাত হয়ে গেছে, তবুও ঠিক আছে, কারণ কি আয়াতের বাবার সঙ্গে আছে। আর বিশ্বাস করো, আসার সময় এত রাস্তায় জ্যাম, ওফ বাপরে বাপ, কি বলবো তোমাদের। মতো মানে ভীষণ রাগও ধরছিল, কিন্তু কিছু করার নেই। হাইওয়েতে চলতে গেলে কখন কি হয়ে যায়, বিশেষ করে কলকাতার রাস্তাগুলোতে না প্রচুর জ্যাম হয়। তো যাই হোক, জ্যাম জট ছাড়িয়ে এবার সুন্দর একটা রাস্তায় প্রবেশ করছি। আর বালি ব্রিজের এই রাস্তাটাই মানে এই ব্রিজের ওপরটায় আসলে না দারুণ লাগে, কি বলবো তোমাদের। যাই হোক, এই যে টোল ট্যাক্স পার করা মানে আমাদের বাড়িতে চলে আসা আর মাত্র কয়েক মিনিট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্টস করতে ভুলো না। টাটা।